অষ্টম শ্রেণীর নতুন আরও একটি পর্বে Solve Math with Wadud YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আমরা আজকে অনুশীলন একের বারো নম্বরটা সমাধান করব। দেখো এখানে বলতেছে যে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচে ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। দিয়াশলাই মানে কি বুঝো? কাঠি তো আমরা আগের ক্লাসগুলোতে বুঝেছি, কাঠি মানে ছোট ছোট লাঠি বা এরকম ছোট ছোট অংশ যেগুলো থাকে চিকন চিকন, এগুলোকে আমরা কাঠি বলি। তো দিয়াশলাই কি? দিয়াশলাই হচ্ছে আমরা যে মেস লাইট চিনো, যে আগুনের কাজ, আগুন ধরানোর কাজে ব্যবহার করা হয়, ওটাকে বলা হয় দিয়াশলাইয়ের কাঠি, ঠিক আছে? তো যে কাঠি হোক এরকমভাবে নিচের প্যাটার্নটা তৈরি করা হয়েছে। এই যে এটা একটা ত্রিভুজ, একটা ত্রিভুজ দিয়ে প্রথম প্যাটার্ন। এরপর দেখো এখানে এই যে এই ত্রিভুজটা আছে তার সাথে কি আরেকটা ত্রিভুজ যুক্ত করে দিচ্ছে। এরপর দেখো এটার সাথে কি এই দুটো আছে তার সাথে আরেকটা যুক্ত করছে, মানে কি প্রত্যেকটা করে একটা করে ত্রিভুজ বৃদ্ধি পেয়েছে। এটা হচ্ছে এখানকার প্যাটার্ন। তো ক নম্বরে আমাকে বলতেছে যে এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আছে। চতুর্থ চিত্রে মানে কি একটা দুইটা তিনটা চিত্র আছে, এরপর কি চতুর্থ মানে চার নম্বর যে চিত্রটা, চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। তাহলে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কটা কাঠি হবে এই সংখ্যাটা আমাকে বের করতে বলা হয়েছে। তাহলে চলো আমরা এটা সমাধান শুরু করি। তাহলে ক নম্বরের সমাধান আমরা করবো এখন। তাহলে প্রথম প্যাটার্নের চিত্র আছে কয়টা? একটা দুইটা তিনটা কাঠি, একটা দুইটা তিনটা। বাহু যে কটা থাকবে কাঠির সংখ্যা হবে কত, সে কয়টা। এখানে কি ত্রিভুজ যদি খেয়াল করে তিনটা বাহু থাকে তাহলে একটা দুইটা তিনটা, এটা হচ্ছে কাঠির সংখ্যা। তাহলে আমরা লিখবো যে প্রথম প্যাটার্নে ত্রিভুজ একটা, প্রথম প্যাটার্নে ত্রিভুজ কয়টা? একটা। প্যাটার্নে প্যাটার্নে ত্রিভুজ ত্রিভুজ একটি। প্রথম যে প্যাটার্নটা আছে ত্রিভুজ কয়টা আছে এখানে? একটা আছে, তাহলে একটি লিখলাম। তাহলে একটি হলে কাঠির সংখ্যা কত? কাঠির সংখ্যা তিনটি, ঠিক আছে? এক দুই তিন, মানে একটা ত্রিভুজ তৈরি করতে তিনটা কাঠি লাগে। আমরা জানি একটা ত্রিভুজের তিনটা বাহু লাগে, তার মানে বাহুকে আমরা কাঠি বলবো, ওটা কম্পেয়ার করতে পারি। তাহলে প্রথম প্যাটার্নে ত্রিভুজের কাঠির সংখ্যা কত? তিনটি। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা যদি বুঝো বাকি সকল প্রশ্ন এই প্যাটার্ন থেকে পারবা তোমরা, কোনো সমস্যা হবে না, যেটা মনোযোগ দিতে হবে। তাহলে যদি আমরা এখন খেয়াল করি যে দ্বিতীয় প্যাটার্নে ত্রিভুজ, দেখো দ্বিতীয় প্যাটার্নে দেখো এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, তাহলে ত্রিভুজ কয়টি? ত্রিভুজ হচ্ছে দুইটি, ঠিক আছে? এবারে কাঠির সংখ্যা, কাঠির সংখ্যা কটি? দেখো দুইটা ত্রিভুজ কিন্তু সম্পর্কযুক্ত হওয়ার জন্য দেখো এই ত্রিভুজের এই যে কমন একটা বাহু বা কমন একটা কাঠি আছে, এটা কমন কাঠি, মানে এটারও এইটারও, তার মানে এই যে এতটুকু তিনটা ছিল তার সাথে কি এক চারটা পাঁচটা হয়েছে, মানে কি দুইটা যদি আলাদা আলাদা দুইটা ত্রিভুজ হইতো তাহলে ছয়টা কাঠি হতো, কারণ একটা ত্রিভুজে তিনটা লাগে, যেহেতু যুক্ত আছে এই জন্য দেখো এই যে তিনটে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে আমরা লিখবো কাঠির সংখ্যা কতটি? কাঠির সংখ্যা হচ্ছে আমরা এভাবে লিখতে পারি যে তিন যোগ দুই সমান সমান পাঁচটি। আশা করি বিষয়টা তোমরা বুঝতেছো, ঠিক আছে। এবার তৃতীয় চিত্র দেখি। তৃতীয় প্যাটার্নের ত্রিভুজ তিনটি, খেয়াল করো একটা দুইটা তিনটা ত্রিভুজ, তিনটি। যদি তিনটি হয় তাহলে কাঠির সংখ্যা কতটি হবে? দেখো এই যে দ্বিতীয় যতটুকু ছিল এতটুকু ছিল, তার সাথে এক আরো দুইটা কাঠি যুক্ত হয়েছে। দেখো এতটুকু তো কি দ্বিতীয়টার এতটুকু কি একই, তার সাথে কি আরো দুইটা কাঠি যুক্ত হয়েছে। তাহলে আমরা লিখতে পারি এইভাবে যে প্রথমটা যদি খেয়াল করি পাঁচ যোগ দুইটা যুক্ত, মানে কি দ্বিতীয়টার সাথে আরো দুইটা যুক্ত হয়েছে, তাহলে কয়টি হয়েছে? ষাটটি। ভালো করে খেয়াল করো, প্রথমে ছিল তিনটা, তার সাথে দুইটা যুক্ত হলো পাঁচটি হলো, দ্বিতীয়টার সাথে ছিল পাঁচটি, তার সাথে দুইটা যুক্ত হয়েছে ষাটটি হয়েছে। বিষয়টা খেয়াল করতেছ? প্রথমে একটা ত্রিভুজ ছিল, দ্বিতীয়টাতে দুইটা ত্রিভুজ, তৃতীয়তে তিনটা ত্রিভুজ, এবং এখানে তিনটা ছিল তার সাথে দুই যুক্ত হয়ে দ্বিতীয়টা তৈরি হয়েছে পাঁচটি, দ্বিতীয়টার সাথে আবার দুই যুক্ত হয়ে তৃতীয়টা হয়েছে ষাটটি। তার মানে তৃতীয় বা তৃতীয়টা তো পাইছে না, চতুর্থ মানে চতুর্থ চিত্র দেওয়ার সঙ্গে কাঠির সংখ্যা কতটি হবে? আশা করি তোমরা নিজেরাই এখন বুঝতে পারছো। তাহলে চলো আমরা ওটাও দেখে ফেলি। আমরা লিখতে পারি যে অতএব চতুর্থ প্যাটার্নে প্যাটার্নে ত্রিভুজ হবে, এখানে ডট ডট দিবা না, হ্যাঁ চারটি। এখান থেকে বুঝতেছি, কোথা থেকে বুঝতেছি আমরা? এই সিকোয়েন্স থেকে বুঝতেছি। প্রথমে একটি, দ্বিতীয় দুইটি, তৃতীয় তিনটি, চতুর্থ কটি হবে? চারটি। আর কাঠির সংখ্যা হবে, আর কাঠির সংখ্যা হবে, দেখো প্রথমটার সাথে দুই যোগ করে তৃতীয়টা পাইছি, দ্বিতীয়টার সাথে দুই যোগ করে তৃতীয় পাইছি, তাহলে চতুর্থের সাথে কি করতে হবে? এর সাথে দুই যোগ করে আমরা পরেরটা পাবো, মানে নয়টি। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। আশা করি বিষয়টা কি করতে পারছো, বুঝতে পারছো। তাহলে কাঠির সংখ্যা কয়টি? নয়টি। এখন চিত্র দাগাইতে বলতে পারে, তাহলে চিত্রটা দাগাবা কিভাবে ভালো করে খেয়াল করো, তাহলে তোমরা বুঝতে পারবা। চিত্রটা আমাদের দেখো এই চিত্রটা আছে না, এই চিত্রটা তো আমাদের আছে, আমরা চিত্রটা দাগাবো কিভাবে দাগাতে পারি দেখো। প্রথম চিত্র ছিল এতটুকু, এই একটা ত্রিভুজ ছিল, তাহলে প্রথম চিত্র পেয়ে গেলাম। তো দ্বিতীয় চিত্র কি করছে করছে তো বাড়াই গেল, এটা কি দ্বিতীয় চিত্র হইল, এর সাথে যদি এটা বাড়াই দিই তাহলে কি তৃতীয় চিত্রটা হয়ে গেছে। চতুর্থ চিত্র কি করবো, এটা বাড়াই দিব, এটা চতুর্থ চিত্র হয়ে গেল। তাহলে এই চিত্রটাই আমাকে তৈরি করতে বলা হয়েছে, তাহলে আমরা এটা তৈরি করে ফেললাম। আর এখানে আমরা লিখতে পারি যে অর্থাৎ অর্থাৎ কাঠির সংখ্যা নয়টি। গুনে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে? আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের। কাঠির সংখ্যা কতটি? নয়টি। আমরা চিত্রটাও দাগিয়ে দিব, ঠিক আছে? খ নম্বরে কি বলছে দেখো, প্যাটার্নের পরবর্তী সংখ্যা কীভাবে বের করবে তা ব্যাখ্যা করো। আমরা কিন্তু অলরেডি ব্যাখ্যা করে ফেল বের করে ফেলছি, কিন্তু ব্যাখ্যাটা করবো আমরা। প্যাটার্নের পরবর্তী চতুর্থ পরবর্তী এটা বের করছি, এখন ব্যাখ্যা করবো কীভাবে বের করবা, ঠিক আছে? জাস্ট এটা আমরা বের করে দেখাবো, খালি ব্যাখ্যা করবো। এখানে বের করে ফেলছি, এখন ব্যাখ্যা করব। কয় নম্বর এটা হচ্ছে? এটা হচ্ছে খ নম্বর। আমরা এভাবে লিখবো যে ক হতে পাই প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ প্যাটার্নে প্যাটার্নে কাঠির সংখ্যা সংখ্যা যথাক্রমে কত পেয়েছি বলতো? তিনটি। প্রথমে কয়টি পাইছি? তিনটি। দ্বিতীয়তে কয়টি পাইছি? পাঁচটি। তৃতীয়তে কয়টি পাইছি? ষাটটি ও যথাক্রমে নয়টি। তাহলে আমি এটা থেকে একটা তালিকা বের করতে পারি না? অবশ্যই পারি। তাহলে আমরা লিখব যে তালিকা সংখ্যাটি, তালিকা আমাকে বলছে কি, প্রশ্নে কি বলছে, প্যাটার্নের পরবর্তী সংখ্যা কিভাবে ব্যাখ্যা পাবো, বের করব তা ব্যাখ্যা করতে বলছে। মানে ব্যাখ্যাটার জন্য পার্থক্য দরকার। সব সময় পরবর্তী সংখ্যাটি কিভাবে পাবো ব্যাখ্যা করার জন্য পার্থক্য দরকার আমাদের, ঠিক আছে? আর পার্থক্যের সাথে সাথে কি দরকার আমাদের? পার্থক্য পাশাপাশি একটা রাশি তৈরি করতে হবে, বীজগাণিতিক রাশি তৈরি করতে হবে। দেখো এটা দেখলেই ক্লিয়ার হয়ে যাবে তোমরা। তা তালিকা সংখ্যাগুলো সংখ্যাগুলো কোনগুলো হবে তাহলে বলো? এই যে তিন পাঁচ, এটাই তালিকার সংখ্যা, তিন পাঁচ, এখানে সাত আর নয়, এটা হলো তালিকার সংখ্যা। ডট চলতে থাকবে, ডট দিতে পারি আমরা। হ্যাঁ, এখন এই দুইটার মধ্যে পার্থক্য যদি খেয়াল করি, পার্থক্য কত আসতেছে আমাদের? আর পার্থক্যটা একটু দেখি, পার্থক্য কত? পার্থক্য তো দেখো এই দুটোর মধ্যে পার্থক্য কত? পার্থক্য কিন্তু দুই। এই দুটোর মধ্যে পার্থক্য কত? দুই। এই দুটোর মধ্যে পার্থক্য কত? দুই। প্রত্যেকবারই পার্থক্য কত করে পাচ্ছি আমরা? দুই করে পাচ্ছি, দুই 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 দুই। ভালো করে খেয়াল করতে হবে, হ্যাঁ, ভালো করে যদি তোমরা বুঝতে পারো তাহলে দেখো এইখানে সকল প্রশ্ন ক্লিয়ার হয়ে যাবে, এর পরেরটাতে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে পার্থক্য পাইছি আমরা দুই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবার প্রতিবার কাঠির সংখ্যা প্রতিবার কাঠির সংখ্যা দুই করে বাড়ছে, দুই করে বাড়ছে। এটা কি করতে পারতেছে আমরা এখানে লক্ষ্য করলে পাচ্ছি যে প্রতিবার কাঠির সংখ্যা দুই করে বাড়তেছে। তাহলে কাঠির সংখ্যা যদি দুই করে বাড়ে তাহলে অর্থাৎ প্যাটার্নটির রাশি কি হবে? অর্থাৎ প্যাটার্নটির বীজগাণিতিক রাশি অথবা শুধু রাশি বললেও হবে। প্যাটার্নটির বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি ভালো করে খেয়াল করো কিভাবে রাশি তৈরি করব। পার্থক্য যেটা থাকবে সেটা লিখবো, তার সাথে ক দিব, বুঝতে পারছো? সব সময় খেয়াল রাখবো, পার্থক্য যেটা থাকবে সেটা লিখবো। আগেরটাতে কি ছিল আমাদের এগারো নম্বরে তিন ছিল, আমরা লিখছিলাম তিন, তার সাথে ক দিছিলাম। এরপরে যোগ লিখছিলাম এক, এক দুই যে কোনো কিছু হতে পারে। কেন ওটা হতে পারে দেখো, পার্থক্য দুই তার সাথে ক দিব এবং এই তিন আছে না, তিন কমপ্লিট করার জন্য প্রথমটাকে খেয়াল করব, দুইয়ের সাথে কত যোগ করলে তিন হবে এক, তাহলে এখানেও বীজগাণিতিক রাশি হচ্ছে দুই ক যোগ এক, এইভাবে করবো আমরা, ঠিক আছে? তা এই বীজগাণিতিক রাশি যখন হয়ে গেল তখন দেখো রাশিটির কয়ের মান যদি চার হয়, দেখো অতএব রাশিটিতে রাশিটিতে ক এর মান চার বসালে পরবর্তী সংখ্যাটি হবে, পরবর্তী সংখ্যাটি হবে দেখো কত হবে, এই যে আমাদের এখানে মানে ক ইকুয়াল টু চার বসাবো, তাহলে দেখো এখানে রাশি কি আছে টু ক যোগ এক সমান সমান টু মানে দুই গুণ ক এর মান কত চার, এটা কি গুণ আছে এর সাথে যোগ এক, হ্যাঁ তাহলে চার দুগুণ আট আর একে কত হচ্ছে নয়। দেখো পরবর্তী সংখ্যাটি নয় পেয়ে গেছি। তাহলে নয় কিভাবে পাচ্ছি আমরা, নয় আমরা পাচ্ছি হচ্ছে এই যে রাশি থেকে, এই রাশি থেকে এইভাবে আমরা পাচ্ছি। তাহলে এইটা আমাদের ব্যাখ্যা ছিল এবং এইটাই হচ্ছে আমাদের কি উত্তর। আশা করি বিষয়টা বুঝছো। এখানে আবার বলতেছি আমি যে প্রত্যেকটা যে কোনো একটা প্যাটার্নের রাশিটা কিভাবে তৈরি করব সেটা হচ্ছে তার পার্থক্যর সাথে ক লিখবো সবসময়, পার্থক্য যেটা সাথে ক লিখবো এবং এখানে এক লিখবো না দুই লিখবো, এটা কিন্তু ফিক্সড না, এটা প্রথম যেটা আছে তার সাথে কম্পেয়ার করবো। এখানে দুই লিখছি না আমি, এই কটা মনে করো নাই, তিন থেকে দুই লিখে ফেলছি, তার সাথে এক যোগ করবো তাহলেই হবে, তার মানে তাহলে তিন হচ্ছে, বুঝতে পারছো? যদি চার থাকতো আর পার্থক্য দুই করে হতো তাহলে এখানে দুই ক তার সাথে এখানে কি যোগ করতাম, দুই যোগ করতাম, এইভাবে, ঠিক আছে? তাহলে আমরা খ নম্বরটাও শেষ করলাম, এবার গ নম্বর করবো আমরা। চলো গ নম্বরে কি বলছে দেখো ভালো করে, শততম প্যাটার্ন তৈরি করতে কতগুলো দিয়াশলাই কাঠির প্রয়োজন। শততম মানে একশোতম প্যাটার্ন। এখানে কি আছে, এটা একতম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এভাবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এভাবে সত্তর, আশি, নব্বই, এভাবে কি একশোতম একটা প্যাটার্নের চিত্রটা আসবে আমাদের। ওই একশোতম প্যাটার্নে কয়টা কাঠি লাগবে? যেমন তৃতীয় প্যাটার্ন লাগছে হচ্ছে ষাটটা কাঠি, প্রথম প্যাটার্ন লাগছে হচ্ছে তিনটা কাঠি, দ্বিতীয় প্যাটার্ন লাগছে পাঁচটা কাঠি, চতুর্থ প্যাটার্নে যে আমরা এখানে চতুর্থ প্যাটার্ন এঁকেছি এখানে লাগছে নয়টা। এরকমভাবে একশোতম একটা চিত্র পাবো না আমরা, দুটো দুটো করে বাড়বে, ওইখানে কাঠির সংখ্যা কত হবে? তাহলে কি করব আমরা, এভাবে কি এক দুই করে তিনটা তো আঁকছি, এভাবে একশোটা চিত্র আঁকবো, একে একশোটা একশো নাম্বার যে চিত্রটা পাবো সেখানে কি কাঠির সংখ্যা গুনবো? তাহলে তো আমার তো হইছে, একটা অঙ্ক করতেই আমরা পারবো না তিন ঘন্টার মধ্যে, ঠিক আছে? এই জন্যই আমরা বীজগাণিতিক রাশিটা বের করছি। জাস্ট এই কটা হচ্ছে পদের মান, কততম রাশি মানে কততম প্যাটার্ন তোমার লাগবে, জাস্ট এখানে মান বসিয়ে দিবা বের হয়ে যাবে, মান বসিয়ে দিবা বের হয়ে যাবে। চলো আমরা এটা করি, তাহলে আরো ভালো বুঝতে পারবো। তাহলে এখানে আমরা গ নাম্বারটা করতেছি। তো আমরা এখানে লিখতে পারি যে খ হতে পাই, কারণ খতে আমরা বীজগাণিতিক রাশিটা তৈরি করছি, খ হতে পাই, আবার করার দরকার নাই যেহেতু একই অঙ্ক, প্রয়োজন নাই। খ হতে পাই প্যাটার্ন তৈরিতে, এভাবে লিখবা তোমরা, হ্যাঁ আমি তোমাদেরকে সুন্দর করে গুছিয়ে লিখিয়ে দিচ্ছি, এটা মধ্যে রেফ হবে না, এখানে হবে। খ হতে পাই প্যাটার্ন তৈরিতে প্রয়োজনীয় প্রয়োজনীয় কাঠির সংখ্যা সংখ্যা বীজগাণিতীয় রাশি বীজগাণিতীয় রাশি দুই ক যোগ এক অনুসরণ করে, এই কথাটা লিখবা, হ্যাঁ ভালো করে খেয়াল করো কিভাবে অনুসরণ করে। দেখো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে অনুসরণ করে। এই দুই ক যোগ এক এটা যদি তুমি মেনটেন করো, এটা অনুসরণ করে কিভাবে দেখো, যদি তোমার মনে করো প্রথম প্যাটার্নে কয়টা কাঠি আছে, দেখো প্রথম প্যাটার্নের জন্য কয়ের মান প্রথম, এই জন্য এক, তাহলে দুই এককে দুই, এক এক তিনটি। দেখো প্রথম প্যাটার্নে কিন্তু তিনটাই ছিল আমাদের। দ্বিতীয় প্যাটার্নে দুই, দুইয়ের মান দুই দুগুণ চার, এক কত পাঁচ, দেখছো এটা এভাবে মেনটেন করবে। তাহলে যেহেতু শততম, এই জন্য কয়ের মান কত হবে আমাদের একশো। আমি তারপর তোমাদের একটু বোঝানোর জন্য আমি পরে একটু দেখাচ্ছি, দেখো তাহলে ক ইকুয়াল টু কত হবে একশো হবে, অতএব ক ইকুয়াল টু একশো হলে মানে শততম বলছে যেহেতু এই জন্য একশো হচ্ছে, হ্যাঁ তাহলে শততম তো প্যাটার্ন তৈরিতে শততম প্যাটার্ন তৈরিতে কাঠির সংখ্যা সংখ্যা কত হবে? কাঠির সংখ্যা কত হবে? জাস্ট সূত্র এটা, এই যে দুই ক যোগ এক, দুই কয়ের মান একশো, শততম বলছে কয়ের মান একশো যোগ কত? এক, তাহলে দুই আর এক একশো যোগ করলে যোগ দুইশো যোগ এক সমান সমান দুইশো একটি। এটাই উত্তর, এটাই কি উত্তর। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝছো। তোমাদের বোঝানোর জন্য আমি একটু ক্লিয়ার করি। দেখো, মনে করো এটা তো পাইলাম একশোতম, তাই না? যদি বলতো একতম প্যাটার্নে দেখো মিলতেছে কিনা বিষয়টা দেখো, তাহলে দুই গুণ কয়ের মান তখন কত হতো? এই যে টু ক যোগ এক, এই সূত্র মেনে তখন কয়ের মান এক যোগ এক বসাও, তাহলে দুই একে দুই আর একে কত হচ্ছে? তিন হচ্ছে। মনে করো বলতেছে যে দুইতম, মানে দুই নম্বর যে চিত্রটা আমরা এঁকেছিলাম না, ওইটার যে কাঠির সংখ্যা কত? তাহলে দুই, এই যে দুই লিখলাম, কয়ের মান তখন দুই, মানে কি দ্বিতীয় চিত্র বলছে যে এটা যোগ এক, এটা ঠিক থাকবে, ইকুয়াল টু দুই দুগুণ চার একে কত হবে? পাঁচ। মানে এখানে কয়ের মানটা সাথে চেঞ্জ করবা তুমি, দুই এবং এক, এটা হলো কনস্ট্যান্ট বা ফিক্সড ধ্রুব মান, এটার কোনো পরিবর্তন নাই। যততম চিত্র বলবে কয়ের মান তত হবে, ঠিক আছে? যদি মনে করো তিন নাম্বার বলছে, তাহলে কি দুই গুণ তিন যোগ এক, তাহলে কত? তিন দুগুণ ছয় আর একে কত? সাত। মনে করো চার নাম্বার বলছে, তাহলে কি দুই গুণ তিন যোগ এক, তিন দুগুণ ছয়, আচ্ছা তিন তো বের করছে, এটা চার নাম্বার দিলাম, চার দুগুণ আট আর একে কত? নয়। খেয়াল করে দেখো দুই এই লাইনে দুই, এই লাইনে এক, কিন্তু এখানে কি এক দুই তিন চার বাড়তেছে, কারণ চার নাম্বার চিত্রে কাঠির সংখ্যা কত হয়? নয়, তিন নাম্বার সাত, দুই নাম্বারে পাঁচ, তিন নাম্বার এক নাম্বারে তিন, এই সিকোয়েন্স অনুযায়ী বাড়তেছে, বুঝতে পারছো? তুমি এইভাবে একশোতম চিত্র বলছিল না, ওই জন্য কি করছি দুই গুণ কয়ের জায়গায় একশো বসিয়ে দিছি, যোগ এক সমান সমান দুইশো এক হয়ে গেছে। তাহলে এইভাবে বিষয়টা আমরা বের করতে পারি, এই জন্য এটাকে বীজগাণিতিক রাশি বলা হয়। জাস্ট এই রাশি আমি যখন নির্ণয় করতে পারবো, এখানে আমি যত হাজারতম যদি বলে যে হাজারতম চিত্রের কাঠির সংখ্যা কত, সেটাও বের করতে পারবো। এইভাবে আমরা বিষয়গুলো বের করব, ঠিক আছে? ক্লাস এই পর্বটা আমরা এখানে শেষ করতেছি, সামনে আর একটা পর্বের মাধ্যমে এই অধ্যায়টা আমরা শেষ করব। সবাইকে আহ শুভেচ্ছা জানিয়ে আবারও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।